আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও। Tablet Cildip ten mg, এর জেনেরিক নেম হলো সিলনিডিপিন। টেল Tablet.Cildip ten mg এটা অপসনিন ফার্মাসিউটিক্যালসের তৈরি। এই Tablet.Cildip ten এমজির আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Cildip ten mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাইলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। আমি আজকে আলোচনা করতেছি Tablet.Cildip ten mg কী কাজ করে। Tablet.Cildip ten mg একটি ওষুধ যা উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন নামক পরিচিত রোগ চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার নামক ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। Tablet.Cildip ten mg কীভাবে কাজ করে? রক্তনালী প্রসারিত করে। সিলডিপ রক্তনালীকে প্রসারিত করে, যার ফলে রক্ত সহজে প্রবাহিত হতে পারে না এবং হৃৎপিণ্ডকে কম কাজ করতে হয়। রক্তচাপ কমায়। রক্তনালী প্রসারিত হওয়ার ফলে রক্তচাপ কমে যায়। হৃৎপিণ্ডকে রক্ষা করে। রক্তচাপ হৃৎপিণ্ডকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে। সিলডিপ টেন এমজি কেন খাওয়া হয়? উচ্চ রক্তচাপ। সিলডিপ প্রাথমিকভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এনজাইনা অর্থাৎ বুকের ব্যথা, এটি বুকের ব্যথা কমায়। এটি হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ কম হওয়ার কারণে বুকে ব্যথা বা অস্বস্তি চিকিৎসায় ব্যবহৃত হতে পারে। Tablet.Cildip ten mg কখন খাবেন? Tablet.Cildip ten mg প্রতিদিন রাতে একটা করে খাবেন। এটা যেহেতু প্রেশারের ওষুধ, এটা কন্টিনিউ খেতে হবে, কারণ এটা মিস দেওয়া যাবে না। এটা গ্যাপ দিলে আপনার প্রেশারটা আপ ডাউন করতে পারে, তখন বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। Tablet.Cildip ten এমজির কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সকল ওষুধের মতো ট্যাবলেট সিলডিপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, চেহারা লাল হয়ে যাওয়া, ক্লান্তি, পা ফোলা। এ ধরনের সমস্যা মনে করলে আপনি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর Tablet.Cildip ten এমজির কিছু সতর্কতা আছে, যেমন গর্ভাবস্থায় দুধ খাওয়ানো, গর্ভবতী বা দুধ খাওয়ানো মহিলাদের সিলডিপ সেবনের আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর যাদের কিডনিতে বা লিভারের সমস্যা আছে লিভার বা কিডনির সমস্যায় থাকলে Cildip টেন এমজি সেবনের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশন, Cildip অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশন করতে পারে, তাই অন্য কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই ডাক্তারকে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।